ড্রিম হলিডে পার্ক ঢাকার পার্শ্ববর্তী জেলা নরসিংদীর পাঁচদোনার চৈতাবো এলাকাতে অবস্থিত, যা দেশের জনপ্রিয় পার্কগুলোর মধ্যে অন্যতম। কারণ এখানে রয়েছে অসাধারণ সব রাইড। রাইডগুলোর মধ্যে রয়েছে ওয়াটার পার্ক, ভূতের বাড়ি, safari speedboat, cable car, sky train ইত্যাদি, যার টানে দেশের নানান বয়সী ভ্রমণ পিপাসুরা এখানে ছুটে আসেন। ভ্রমণ গল্পের আজকে আমার গন্তব্য ড্রিম হলিডে পার্ক। সম্পূর্ণ এই ভিডিওটিতে থাকবে কিভাবে ড্রিম হলিডে পার্কে আসবেন এবং কি কি ঘুরে দেখবেন সব কিছু নিয়ে বিস্তারিত একটি ভ্রমণ গল্প, যা দেখলে ড্রিম হলিডে পার্ক সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা পেয়ে যাবেন বলে আশা করছি। আমার এবারে ড্রিম হলিডে পার্ক যাত্রা শুরু হতে যাচ্ছে নরসিংদীর ইটাখোলা হতে। এ যাত্রায় আমি যাচ্ছি এখানকার একটি লোকাল বাসে করে, যার ভাড়া পড়েছে মাত্র 30 টাকা, যা আমাকে সরাসরি পার্কের সামনে নামিয়ে দিবে। তবে আপনারা যারা ঢাকা থেকে ড্রিম হলিডে পার্কে আসতে চান, কুড়িল বিশ্ব রোড থেকে বিআরটিসি, গুলিস্তান থেকে মেঘালয়, তাছাড়াও বিভিন্ন কাউন্টার থেকে নরসিংদীগামী যে কোনো বাসে করে সরাসরি পার্কের সামনে চলে আসতে পারবেন, যার ভাড়া পড়বে জনপ্রতি 130 টাকার মতো। জেনে রাখা ভালো, ঢাকা থেকে এর দূরত্ব মাত্র 40 কিলোমিটার। এইটুকু পথ আসতে আপনাদের সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টার মতো।
আলহামদুলিল্লাহ, ঠিক এই মুহূর্তে বাজে দুপুর 12টা 10। আমি ড্রিম হলিডে পার্কের সামনে এসে নামলাম। আর আপনারা যখন ঢাকা থেকে আসবেন ঠিক এই পয়েন্টটাতে আপনাদেরকে নামিয়ে দিবে। তো আমি এখন ড্রিম হলিডে পার্কের ভিতরে প্রবেশ করতেছি।
পার্কটির সামনে আসলে আপনারা লক্ষ্য করবেন এখানে গাড়ি পার্কিং করার জন্য অসংখ্য জায়গা রয়েছে এবং ডান পাশে রয়েছে একটি ওয়েটিং জোন। এখানে ডাচ বাংলা এবং সেই সাথে ইসলামী ব্যাংকের এটিএম বুথ রয়েছে। আর এখানে আসলে আপনার চোখে পড়বে বিভিন্ন প্যাকেজ, যার মধ্যে রয়েছে ফ্যামিলি প্যাকেজ এবং আরেকটি কাপল প্যাকেজ। ফ্যামিলি প্যাকেজের মূল্য 4500 টাকা, কাপল প্যাকেজের মূল্য 2500 টাকা। প্যাকেজ নিলে পার্কে প্রবেশ, ওয়াটার পার্ক সহ 20টি রাইডে চড়তে পারবেন। পার্কে প্রবেশ করার জন্য প্রতিটি সিঙ্গেল টিকিটের দাম 0 থেকে 3 বছর একদম ফ্রি, 3 থেকে 8 বছর 250 টাকা, 8 বছরের ঊর্ধ্বে 350 টাকা। 350 টাকা দিয়ে পার্কে প্রবেশ করার জন্য আমি একটি টিকিট কেটে নিলাম।
পার্কের ভিতরে প্রবেশ করতেই প্রথমে পড়বে একটি ওয়ার্ল্ডের ভাস্কর্য এবং সেই সাথে ডান দিকটাতে রয়েছে পুরো পার্কটির একটি ম্যাপ, যে ম্যাপের মধ্যে দেওয়া রয়েছে পার্কটির মধ্যে কোথায় কি রয়েছে।
তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি ড্রিম হলিডে পার্কের ভিতরে প্রবেশ করতেছি। আর প্রবেশ মুখে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে অসংখ্য বাচ্চাদের রাইড রয়েছে, এগুলোতে আপনারা চড়তে পারবেন। তো আমি আপনাদেরকে এক এক করে আস্তে আস্তে সবই দেখাবো। এখন আমি সামনের দিকে যাচ্ছি।
সামান্য সামনের দিকে অগ্রসর হলেই দেখতে পাবেন এখানে রয়েছে একটি চাইল্ড জোন, যেখানে আপনি আপনার সোনামণিকে নিয়ে বিভিন্ন রাইডে চড়াতে পারবেন।
এই রাইডগুলো আপনারা দেখতে পারলেন এখানে। আজকে যেহেতু আমি সোমবার দিন আসছি, সোমবার দিন আসার ফলে এখানে তেমন একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। আপনারা যারা ছুটির দিনগুলোতে এখানে আসবেন, আসলে আপনাদের অবশ্যই এখানে প্রচুর পরিমাণের ভিড় লক্ষ্য করতে পারবেন।
হাঁটতে হাঁটতে আমি চলে আসলাম লেকের পাড়ে। এখানে অসংখ্য প্যাডেল বোট রয়েছে, যার টিকিট মূল্য ফ্যামিলি বোট 400 টাকা 6 জন, সোয়ান বোট 300 টাকা 4 জন, ফাইটার বোট 100 টাকা 2 জন।
ডান দিকে আসার পরে আমি এখানে দেখতে পেলাম যে আসলে এখানে সাইনবোর্ড দেওয়া রয়েছে এবং বিভিন্ন রাইডের দিক নির্দেশনা এখানে দেওয়া রয়েছে। আমি এখন এই দিকটাতে প্রবেশ করতেছি, কেননা এখানের যে সবচেয়ে মূল আকর্ষণ সেটি হচ্ছে ভূতের বাড়ি। এখন আমি ভূতের বাড়িতে যাব এবং সেই সাথে ভূতের বাড়িটা আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। এদিকটাতে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে বিশাল আকারে একটি দানবের আকৃতি করা হয়েছে এবং সেই সাথে এখানে রয়েছে ক্রিকেটের একটি ভাস্কর্য। আর এর সামনেই পেয়ে যাবেন আপনারা কাউন্টার। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভূতের বাড়ি। তো এখন আমি কাউন্টার থেকে টিকিট কাটবো এবং সেই সঙ্গে ভূতের বাড়িতে প্রবেশ করব। এই মুহূর্তে 110 টাকা দিয়ে এখান থেকে টিকিট কেটে নিলাম ভূতের বাড়িতে যাওয়ার জন্য।
এই মুহূর্তে ভূতের বাড়ি দেখা শেষ করে আমি চলে আসলাম। আসলে যারা নতুন বা দেখা গেছে যারা বাচ্চা রয়েছে তারা অনেকেই ভয় পেতে পারে, কেননা ভূতের বাড়িতে অনেকেই দেখা গেছে যে আমাদের মতো মানুষরাও কিন্তু ভূত সেজে বসে থাকে এবং বাচ্চাদেরকে মানুষদেরকে ভয় দেখায়। এটা অনেকেই আসলে প্রথমত বুঝতে পারে না, যার ফলে অনেকেই ভয় পায়।
পার্কটির সাফারি জোনে আসলে দেখতে পাবেন অসংখ্য হরিণ রয়েছে।
সাফারি জোনে হরিণ দেখা শেষ করে এখন চলে আসলাম টানেলের কাছে। তো এটা হচ্ছে মূলত একটি টানেল। এই টানেল দিয়ে আমরা কি করব, নদীর তলদেশ দিয়ে আমরা ওই পারে প্রবেশ করব। এই টানেল দিয়ে এখন আমি চলে আসলাম এই পারে। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি নদী করা হয়েছে। আর সামনের দিকটাতে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে আসলে এখানে স্কাই ট্রেনের ব্যবস্থা করা হয়েছে এবং সেই সাথে এই দিকটাতে এই যে স্যাটেলাইট রয়েছে। আর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ড্রিম হলিডে পার্কের সবচেয়ে ভাইরাল স্থান, এখানে মানুষজন সবচেয়ে বেশি ছবি তুলে থাকে। এই মুহূর্তে স্কাই ট্রেন বন্ধ, তাই আমি এখান থেকে সাফারি স্পিড বোটে চড়ার জন্য একটি টিকিট কেটে নিলাম। এখান থেকে আমি সাফারি স্পিড বোটে চড়ব। এই মুহূর্তে সাফারি স্পিড বোটটা রাইড করে আসলাম, খুবই ভালো লাগলো। কেননা সাফারি স্পিড বোট রাইড করলে আপনারা এখানে আদর্শ গ্রাম, তাছাড়া পেনগুইন, অসংখ্য আরও ভিউ পয়েন্ট দেখতে পাবেন। খুবই সুন্দর দেখতে এগুলো। আপনারা অবশ্যই সাফারি স্পিড বোটটা রাইড করতে পারেন। 110 টাকা দিয়ে কেবল কারে চড়ার জন্য টিকিট কেটে নিলাম। এখন সামনের দিকে যাচ্ছি, উপরে উঠতে হবে, তারপরে আমরা কেবল কারে চড়ব। এই মুহূর্তে কেবল কার রাইডটা শেষ করে চলে আসলাম, খুবই ভালো লাগলো। কেননা কেবল কার থেকে ড্রিম হলিডে পার্কের যে ভিউটা সুন্দর করে দেখা যায় এবং সেই সাথে দেখা যায় ওয়াটার পার্কটা।
হাঁটতে হাঁটতে আমি এই মুহূর্তে চলে আসলাম রিভার বোট স্টেশনে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে একটা রিভার বোট স্টেশন রয়েছে, এখান থেকে আপনারা স্পিড বোটে চড়তে পারবেন। তো আমি সামনের দিকে যাচ্ছি এবং সেই সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য স্পিড বোট দেওয়া রয়েছে এবং সেই সাথে এখানে আরও রয়েছে সুন্দর একটি টাইটানিক। এদিকটাতে ঘোরা শেষ করে এখন আমি নদীর পাড় দিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। আর আপনারা যখন সামনের দিকে এই নদীর সাইড দিয়ে আসবেন, আসার পর দেখতে পারবেন যে আসলে এখানে অসংখ্য পিকনিক স্পট দেওয়া রয়েছে। আপনারা যারা ড্রিম হলিডে পার্কে পিকনিক করতে চান তারা চাইলে এখানে এসে পিকনিক করতে পারবেন। নদীর চারপাশ দিয়ে ঘুরতে ঘুরতে এখন আবারও আমি চলে আসলাম স্কাই ট্রেনের কাছে। তো এখন আমি আবারও স্কাই ট্রেনের কাছে যাব এবং সে সাথে এখান থেকে টিকিট কাটবো। টিকিট কাটার পর স্কাই ট্রেনে চড়বো। যে এখান থেকে স্কাই ট্রেনের টিকিট কেটে নিলাম, এখন ভিতরের দিকে প্রবেশ করতেছি। আসলে ভিতরের দিকে প্রবেশ করতে খুবই সুন্দর একটি পথ দেখতে পাচ্ছেন, পাথরের আকৃতিতে এটি করা হয়েছে, পাথরের দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। এ হচ্ছে স্কাই ট্রেনে চড়ার জন্য পথ, এই পথ দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে। তো এই পথ দিয়ে প্রবেশ করার পরে আপনারা দেখতে পাবেন যে আসলে এখানে স্কাই ট্রেনের স্টেশন দেওয়া রয়েছে। তো এখানে আপনারা চাইলে বসতে পারবেন, খুবই সুন্দর করে চেয়ার দেওয়া রয়েছে যা দেখতে খুবই আকর্ষণীয় লাগছে। এ হচ্ছে স্কাই ট্রেন। এই মুহূর্তে আমি স্কাই ট্রেনের স্টেশনে একটু বসলাম, দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য চেয়ার রয়েছে। আপনারা যদি আসেন এখানে যদি দেখতে পান যে আসলে স্কাই ট্রেনটা চলাচল করতেছে, তাহলে আপনারা এখানে বসে অপেক্ষা করতে পারবেন। তো আমি এখন স্কাই ট্রেনে উঠতেছি।
ঠিক এই মুহূর্তে আমি স্কাই ট্রেনের রাইডটা শেষ করলাম। শেষ করার পর এখান দিয়ে বের হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখান দিয়ে বের হচ্ছি, আর বের হওয়ার পথে দেখতে পারবেন যে আসলে এই সেতুটা, এবং সেই সাথে এখানেও কিন্তু সুন্দরভাবে এগুলো সিঁড়ি করে দেওয়া হয়েছে। ঠিক এই মুহূর্তে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম আদর্শ গ্রামের পাশে। আমার পিছনে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আদর্শ গ্রামটি, এবং সেই সাথে এখানে রয়েছে অসংখ্য বানর। বানরগুলো লাফাচ্ছে, যা দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমি প্রবেশ করব ওয়াটার পার্কে, আর এখানে রয়েছে ওয়াটার পার্কের কাউন্টার। এখন আমি কাউন্টার থেকে টিকিট কেটে নিব। এই মুহূর্তে আমি ওয়াটার পার্কে প্রবেশ করার জন্য টিকিট কেটে নিলাম। টিকিটের মূল্য নিয়েছে 350 টাকা।
ওয়াটার পার্কে প্রবেশ করা মাত্রই চোখে পড়বে ডান পাশে এবং বাম পাশে অসংখ্য লকার রয়েছে। এই লকারগুলো ভাড়া নিয়ে আপনি ব্যাগ, কাপড় চোপড় রাখতে পারবেন, যার ভাড়া পড়বে ফ্যামিলি লকার 300 টাকা, ছোট লকার 100 টাকা।
আমি ওয়াটার পার্কে প্রবেশ করেছিলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, আমি গোসল করিনি। তো ওয়াটার পার্কটা ঘোরা শেষ, তাই এখান থেকে চলে যাচ্ছি। আপনারা যারা ড্রিম হলিডে পার্কের ভিতরে এসে খাবার খেতে চান তারা চাইলে এখান থেকে খাবার খেতে পারবেন। তবে বাইরের তুলনায় এখানে খাবার দাম তুলনামূলক একটু বেশি, তাই আপনারা চাইলে এখান থেকে অবশ্যই যখন খাবার খাবেন একটু দাম জেনে নেবেন।
আপনারা যারা এখানে এসে বাম্পার কার রাইড করতে চান, আপনারা চাইলে এখান থেকে বাম্পার কার রাইড করতে পারবেন।
আপনারা চাইলে পরিবার অথবা বন্ধুবান্ধব নিয়ে এই পার্কে এসে সুন্দর একটি দিন কাটাতে পারেন। আমার আজকের ভ্রমণ গল্প ছিল এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।